One two three. দর্শক, আজকের যে রসগোল্লা খাওয়ার বাজি, এই বাজি
কার সাথে কার সাথে এটা কি আপনাদের হাসি খুশি বন্ধু বান্ধবের মধ্যে বাজি নাকি?
এটা হয়েছে মূলত সানি ভাই ছিল, আমি ছিলাম, সোহেল ভাই ছিল, নবী ভাই ছিল, আর তিন চারজন ছিলাম।
আচ্ছা,
ওই যে ওই খুরশেদ বাজি হয়েছে না, এক আমি এক মিনিটে পারো।
আচ্ছা,
পরে আমি বললাম যে এক মিনিট, আপনি দেড় মিনিটে পারবেন কিনা, দুই মিনিটে পারবেন কিনা, আমি দেড় মিনিটে পারবো।
দুই মিনিট আপনি দেড় মিনিট করে নিছেন কে?
আবার যারা এখানে দেখবে তাদেরও তো মিষ্টি, তাদের জন্য আছে আলাদা।
আচ্ছা,
চমচম।
শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
দর্শক, আপনারা দেখছেন যে এখানে না, আমাদের
ক্যাশ পাওয়া যায় না কিন্তু। কথা আছে, আগে ক্যাশ জমা দেন, তারপর আমি কথাটা বলবো।
দুইজনের ক্যাশ জমা,
দর্শক, এখানে কিন্তু এক কেজি মিষ্টি দেড় মিনিটে খাবে।
এই যে আমি আটশো বিশ টাকা এনে দিছি, আর এই যে পাঁচশো তেরোশো বিশ টাকা, তেরোশো টাকা দিলাম। আমাদের অন্য
দর্শক, এখানে কিন্তু দেড় মিনিটে এক কেজি মিষ্টি খাওয়ার একটি বাজি হয়েছে। আপনারা দেখছেন যে আমাদের কাউসার ভাই অলরেডি উনি যোগেশের দোকান থেকে, যোগেশ মিষ্টান্ন ভান্ডার থেকে কিন্তু মিষ্টি নিয়ে এসেছে। আর আমাদের সোহেল ভাই কিন্তু মিষ্টির যে
বইলাম আমি দিতে আসি
বক্সটা, সেটা তিনি ওপেন করে দিয়েছেন, তার সামনে দিয়েছেন।
এখানে এখানে আমার একটা বক্তব্য আছে।
না, ক্যাশ আউট।
আমরা আগে মিষ্টির সাইজটা দেখে নেই যে মিষ্টির সাইজটা কি আছে। সোহেল ভাই, খুব সুন্দর মিষ্টি, এটার মধ্যে তেমন একটা রস নাই।
এ ভাই বিশ টিস নাই তো?
হ্যাঁ, তেমন একটা রস নাই।
ওই যে রসবড়া।
না, রস আছে, রস আছে, রস আছে, রস আছে, এটাই রসগোল্লা।
প্রয়োজন ততটুকু আছে।
হ্যাঁ, যতটুকু প্রয়োজন মাপের সাথে যতটুকু দেওয়ার এতটুকু।
দিতেছেন এক হাজার টাকা।
তেরোশো, তেরোশো, সোহেল ভাই
কম হইব।
আপনি এক কেজি যেমনি পান দোকানতে সেভাবে
এইটাই টানছেন। আপনাকে বেঁচে কি আছে আমার বোকালো।
এই মেয়ে, এই আপনার কি এক কেজি বেশি আনছে নাকি?
তুমি আবার শিখাও।
বিশ্বাস নাই।
পলিথিনটা দিয়ে দেন উড়ে ভাই, পলিথিন উড়ে দিয়ে দেন।
পলিথিন
এই যাচ্ছে না তো।
আমাদের এখানে মুরব্বী হিসেবে আছেন সবর খান ভাই,
এটা দিলেই
এবং এখানে কিন্তু সবাই আমরা উপস্থিত। এই এক দেড় মিনিটে এক কেজি মিষ্টি খাওয়ার যে বাজি, সেই বাজি আজকে লড়তে যাচ্ছে আমাদের কন্ট্রাক্টর নুরনবী ভাই।
এই যে, এই যে
স্টপওয়াচ দিছি।
এখানে স্টপ ওয়াচও রেডি করা আছে, আর রেফারির দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে সেই দুপুরবেলায়। জানি না মিষ্টি খাওয়ার পরে কি অবস্থা হবে কার।
ডান ডান।
অ্যাম্বুলেন্স রেডি আছে।
না না ডান নিচে।
দর্শক, এই বাজিটা এমন, আমি এখানে আমাদের মুরব্বী আছেন খান ভাই, একটু বলে নেই খান ভাই, সেটা হচ্ছে দুপুরবেলায় নুরনবী ভাই বাজি ধরেছেন যে সে দেড় মিনিটে, মানে সর্বশেষ কথা যেটা, দেড় মিনিটে সে এক কেজি মিষ্টি খাবে। তিনি স্বেচ্ছায় কিন্তু এই বাজিটা ধরছেন। হ্যাঁ,
রেডি? হ্যাঁ ভাই, আপনি খালি এক দুই
হ্যাঁ। রেডি,
আপনি হাত দিলে আমি
ওয়ান টু থ্রি।
তিন সেকেন্ড, চার সেকেন্ড।
না না, বলতে দেবো না, কোনো কথা বলা যাবে না, কোনো কথা বলা যাবে না।
কথা বলা যাবে হ্যাঁ হ্যাঁ, ওটা ধরা যাবে না।
কেন তুমি এইদিকে দেখো?
ইতিমধ্যেই কিন্তু রসগোল্লা খাওয়া শুরু হয়েছে। রসগোল্লা কিন্তু অলরেডি খাওয়া শুরু হয়েছে আমাদের নুরনবী ভাই। কাউসার ভাই, কয়টা ছিল রসগোল্লা? পনেরোটা। অলরেডি পনেরোটা রসগোল্লা ছিল এই প্যাকেটের ভিতরে। পানি খাওয়া যাবে? হ্যাঁ যাবে, পানি খাওয়া যাবে। আমাদের বাজি শুরু হয়ে গেছে। ধীরে, সমস্যা নাই, ধীরে ধীরে খান, তাড়াহুড়ার কিছু নাই। হ্যাঁ, হার জিত আছে।
হ্যাঁ, কথা বলেন, একজন মানুষ খাইতেছে, কথা
অলরেডি পনেরোটার মধ্যে কয়টা বেশিরভাগই খাওয়া হয়ে গেছে, আর আছে মাত্র ছয়টা।
ছয়টা আছে মাত্র,
ছয়টা ছয়টা ছয়টা। দেখা যাক দেড় মিনিটের ভিতরে নুরনবী ভাই খেতে পারে কিনা। সময় আরও রয়ে গেছে।
স্টপ, শেষ
শেষ শেষ। দর্শক, আসলে এখনো না, তাও টাইম বেশি দেওয়া হয়েছে, টাইম তাও এখানে
পঞ্চাশ মিনিট,
হ্যাঁ পঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড আরো বেশি টাইম দেওয়া হয়েছে।
এই যে এক মিনিট তিরিশ সেকেন্ড।
এখানে মিষ্টি কয়টা কয়টা ছিল বাকি?
পাঁচটা,
চারটা, চারটা মিষ্টি বাকি ছিল, রসগোল্লা চারটা বাকি ছিল। আমাদের নুরনবী ভাই,
হ্যাঁ ঠিক আছে।
এই পানি বেশি খাই না, পানি বেশি
নুরনবী ভাই,
দেখেন ভাই, আপনারা দেখেন এক মিনিট তিরিশ সেকেন্ড।
আমি খাবোই না।
আপনার কি গরম লাগতেছে? হ্যাঁ, অভ্যাস আছে ইনশাল্লাহ, অভ্যাস আছে নুরনবী ভাইয়ের। এরপরেও কাউসার ভাই আমাদের জন্য আরো মিষ্টি নিয়ে এসেছেন, যেটা আমাদেরকে পরিবেশন করছেন সোহেল ভাই।
তো খান ভাই, মানে ওনার মিষ্টি খাওয়ার স্টাইল দেখে কি বোঝা যায় যে উনি
জি ভাই,
না ভালো খাইতে পারে?
আসলে যদিও সে হেরে গেছে, আমি মনে আমি মনে করি যে হেরে যাওয়ার পরেও জিতে গেছে, কারণ তার খাওয়ার যে স্পিড। তবে আমার মনে হয় প্রতিমধ্যে যদি পানি না খাইতো তাইলে সে পারতো, কিন্তু
সে পারতো কিন্তু।
পাঁচ সেকেন্ড মিস হয়েছে আপনার প্রতি ইয়ে দশ সেকেন্ড মিস হয়েছে আপনি
হ্যাঁ প্রতি
ভাই এই
দুইবার পানি খান।
হ্যাঁ দশ সেকেন্ড মিস হয়েছে।
চারটা খাইতে আরো তিরিশ সেকেন্ড সময় লাগতো।
দুই মিনিট ঠিক আছে ভাই, হ্যাঁ দুই মিনিট দিছিল, আপনি আবার কমাইছেন কেন?
এখন আমার আশাবাদী ছিল আমি
ভাই
আর থাকতে আসবেন আল্লাহ নিব, না থাকলে নাই।
জিতবো, কিন্তু জিতলাম না।
আইবো না তো একজন আইবো।
শেষ তো সবাই দিছি তো, সবাই দিবা।
মানে আপনি হারলেন না জিতলেন?
আলহামদুলিল্লাহ আমি হারছি
তারপরে কি হয়েছে?
আলহামদুলিল্লাহ, তারপরে যতটুকু পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আমি জিতছি।
আমি জিতছি।
বলেন
বললে কি আরো গিফট করছেন পাঁচশো? হ্যাঁ, সকালে নাস্তা করে সবাই।
আমি হারার পরও আমাকে পাঁচশো টাকা
পনেরোটা
গিফট করছে কাউসার ভাইয়ে।
কাউসার ভাই।
আমি বেশিরভাগ মিষ্টি খেয়ে ফেলেছি, চারটা মিষ্টি বাকি ছিল। দুই মিনিট ভাই বলছিল যদি দুই মিনিট দিত আলহামদুলিল্লাহ আমি জিতে যেতাম, কোনো কথা ছিল না।
তাহলে মিষ্টি ছিল টোটাল পনেরোটা, পনেরোটা ছিল, পনেরোটা ছিল তাই না?
কারণ আমার কথা আমি ঠকছি। চারটা, হ্যাঁ পনেরোটা মিষ্টি, চারটা বাকি ছিল, এগারোটা খাইছি।
চারটা বাকি ছিল, তাহলে এগারোটা খাইছেন আপনি। তবে মিষ্টির সাইজও কিন্তু অনেক বড় বড় ছিল, অনেক বড় বড় ছিল। খান ভাই কিছু বলেন এই ব্যাপারে।
মিষ্টি কিন্তু ভালো স্পিডে খাইছে।
না, আসলে বাজির টাকা এইভাবে কেউ ছেড়ে দেয় না, কিন্তু কাউসার ভাই খুব বড় মনের পরিচয় দিছে যে যেহেতু সে মেজরিটি খেয়ে ফেলছে সেহেতু আরো উল্টা গিফট করছে। এই জন্য আমি মনে করি যে আগামীতে এইভাবে চলবে ইনশাল্লাহ।
মিষ্টি সহ মিষ্টি সহ পরিশোধ। ওনে রাখেন না কিছু, ওনে রাখেন।
ইনশাআল্লাহ। কাউসার ভাই, আসলে তো আনন্দের জন্য মানুষ অনেক কিছুই করে।
Thank you Sunny ভাই, আসলে সুন্দর একটা আনন্দ মুহূর্ত
হ্যাঁ
লোক নাই, লোক নাই।
আমরা পার করলাম।
কি কয় দেন তোরা?
নুরনবী ভাইকেও ধন্যবাদ যে উনি যে সাহস করছে যে অল্প সময়ের মধ্যে যে এই পনেরোটা মিষ্টি খাওয়ার জন্য, এই
খুলে দেন, খুলে দেন।
মিষ্টি আছে কম।
জন্য নুরনবী ভাইকে ধন্যবাদ। আসলে উনি চেষ্টা করছে কিন্তু সময়ের কারণে পারে নাই, আরেকদিন হয়তো চেষ্টা করলে পারবে আশাবাদী। দোয়া রইল আরেকদিন তার জন্য যে সে আরেকদিন যাতে পারে।
আরেকদিন তিন কেজি খাবো, আরেকদিন তিন কেজি খাওয়াবো।
মিজান ভাই,
না খাইতে পারবো
বিসমিল্লাহির রহমানির রহিম।
না, তিন কেজি খেতে
আমি আসলে
না।
হ্যাঁ, যে খাইছে
নুরনবী ভাই নুরনবী ভাইকে আমি উস্তাদ বলি। আমার উস্তাদ যেহেতু হেরে গেছে, আমিও হেরে গেছি, তো আমার লাভ হয়েছে, আমি একটা মিষ্টি বোনাস পাইছি, এর জন্য আমি আমি খুশি আছি।
এই তিন চারটা মিষ্টি খুব কষ্ট করে খাইতে পারত।
না না না,
দর্শক, আজকের যে রসগোল্লা খাবার বাজি, এই বাজি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখলেন।
ওরা দেন না, ওই যে সাদাটা দেন।
আসলে এগুলো আমরা যেটা আয়োজন করি বা আমাদের আরো অনেক ভাই ব্রাদাররা এগুলো যেটা আয়োজন করে, মূলত এটা নিছক আনন্দের জন্য। তবে বাজির বশবর্তী হয়ে কেউ কারো বিপদ ডেকে আনবেন না, এটাই কিন্তু আমি অনুরোধ করছি।
এই এই ফিরোজ ভাই পারবো আপনার আপনার টাকা এক হাজার সই কালকে ফিরোজ ভাই।
ধন্যবাদ সবাইকে।